আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মদিনা রাষ্ট্র গঠন করলেন। মদিনা রাষ্ট্র গঠন করে নবীজি মদিনায় একটি সংবিধান করলেন, মদিনা সনদ। মারহাবা বলেন না, মদিনা সনদ নবী করলেন। সেই মদিনা সনদের মধ্যে বিজাতি যারা ছিল, অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিল, আল্লাহর হাবিব সরকার দো আলম তাদেরকে সেখানে সম্পৃক্ত করলেন। বিজাতিদেরকে, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে নবী সম্পৃক্ত করলেন এবং তাদের সাথে চুক্তি হলো, মদিনা দল ধর্ম আমাদের যার যার, কিন্তু রাষ্ট্র আমাদের সবার। কথা বলেন, ধর্ম আমাদের যার যার, রাষ্ট্র আমাদের সবার। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মদিনার রাষ্ট্র তিনি গঠন করে মদিনা সনদ প্রণয়ন আমার নবী করলেন। আজকে আমার দেশের হিন্দু ভাইয়েরা থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, ইহুদি সম্প্রদায় থাকতে পারে, অন্যান্য ধর্ম জাতি গোষ্ঠীর মানুষ এই বাংলাদেশে বসবাস করতে পারে। আমার কথা হলো একটি, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের স্লোগান একটি, ধর্ম আমাদের যার যার, এই বাংলাদেশ আমাদের সবার, রাষ্ট্র আমাদের সবার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মদিনা সনদের মধ্যে শর্ত দিলেন, বহির্বিশ্ব থেকে যদি মদিনায় কোনো দেশ আক্রমণ করে, কোনো কাফের যদি আক্রমণ করে, ওই আক্রমণকে প্রতিহত করার জন্য ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্ম তোমাদের থাকুক, তোমরা তোমাদের দিন, তোমরা তোমাদের ধর্ম পালন করবে, কিন্তু মদিনায় যদি আক্রমণ হয় সেই সময় আর কোনো পরিচয় থাকবে না। সেদিন পরিচয় হয়ে যাবে একটি, সেই পরিচয় হলো আমরা মদিনাবাসী। আজকে ঠিক তদ্রূপ ভাবে বাংলাদেশে আমরা বিভিন্ন জাতি, বর্ণ, ধর্ম আমাদের থাকতে পারে। আজকে যেভাবে বাংলাদেশের চতুর্দিক থেকে বাংলাদেশকে ধ্বংস করার, বাংলাদেশকে অস্থিতিশীল করার, বাংলাদেশকে দখল করার যেরকম ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের এই মুহূর্তে আমাদের একটি মাত্র কাজ, আমরা ঐক্যবদ্ধ হয়ে একজন জাতীয় নেতার নেতৃত্বে, একজন পবিত্র নেতার নেতৃত্বে আমাদেরকে ওই চক্রান্তকারীদের সকল চক্রান্তদেরকে ছিন্ন ভিন্ন করে এই বাংলাদেশকে একটি স্থিতিশীল এবং সাম্য মৈত্রী প্রেম ভালোবাসার একটি দেশ গঠন করা আমাদের দরকার। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন।
আর যারা মুসলিম নিধন করতে চায়, মুসলিম নিধন যারা করতে চায়, আমরা তাদেরকে বলে দিতে চাই, মুসলিম পৃথিবী থেকে কখনো নিধন করা সম্ভব হয়নি, আর কখনো হবেও না। কথা বলেন, হবে? আর যেদিন এই পৃথিবীর বুকে মুসলিম থাকবে না, বুঝতে হবে সেদিন আমার আল্লাহ পাক এই পৃথিবী আর তিনি রাখবেন না। এখন তোমরা দয়া মায়া প্রেম, সূর্যের আলো, চাঁদের কিরণ, শস্য শ্যামলা যাহা কিছু পাচ্ছ, বুঝতে হবে এগুলো আসার একমাত্র কারণ আমার আল্লাহ তাবারাক তাআলার মুমিন বান্দাদের উসিলায় আমার আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দান করে, আকাশের সূর্য আলো দেয়, রাতের রাতের চাঁদ আমাদেরকে কিরণ দিচ্ছে, আল্লাহ বাতাস দিচ্ছে, জমিনের মধ্যে শস্য দিচ্ছে। একমাত্র আল্লাহর মুমিন বান্দাদের খাতিরে, একমাত্র মুসলমানের খাতিরে, একমাত্র আল্লাহর হাবিব সরকার দো আলমের উসিলায়। কথা বলেন ঠিক কিনা?